বাইরে বেরিয়ে কথা বলতে না আমার প্রচণ্ড লজ্জা লাগে। Good morning.
হবে। মেয়ের স্কুলে মিটিং শেষ করে 1:45 নাগাদ বাড়িতে এসেছি, আর এখন বাজে হচ্ছে 2:10। আর এই মাত্রই জামা প্যান্ট ছাড়লাম, ছেড়ে এসে একটু খাটে এসে বসলাম। তার কারণ দেখছি যে বর আসেনি, কারণ বর না এলে আমিও খাবো না, মাও খাবে না, তার জন্য আমরা একসাথে খেতে বসি। তার জন্য ভাবলাম তাহলে চলো ওপরে যাওয়া যাক। আর ব্লগটা যেহেতু শুরু করেছিলাম, ব্লগটা তো শেষ করতে হবে, তাই এখন ক্যামেরাটা অন করলাম, মানে ব্লগটা শেষ করার জন্য। আর সব তো কাজ মোটামুটি হয়ে গেছে, যেহেতু রান্না বান্না সব কমপ্লিট, আর এক্সট্রা কোনো কাজ নেই আমাদের। রাতের আজকে কোনো আর কাজ নেই। আর মেয়ে যেহেতু নেই, মেয়েকে খাওয়ানোও নেই, তাই চাপটাও নেই। আর যেহেতু মেয়ে নেই, আর ভালোও লাগছে না কিছু, তার জন্য আর এই ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করব। আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা যারা চ্যানেলটাকে নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর জানি আমি অত ভালো ভিডিও এখনও বানাতে পারছি না, কিন্তু খারাপটাও ভালো হয়ে যায় যদি তোমরা সাপোর্ট করো। তাই প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আর আমি যাতে আর নতুন নতুন ভিডিও দিতে পারি আর অনেকটা অনেকটা সামনে এগোতে পারি। তাহলে আমাকেও আর পাঁচজনের মতো আমাকেও প্লিজ ভালোবাসো। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে, তাহলে টাটা।